অনেকেই তালের বড়া পিঠা তৈরি করার পর পিঠাটি গরম গরম থাকা অবস্থাতে নরম থাকলেও পিঠাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেক বেশি শক্ত হয়ে যায়, তখন খেতে একদমই মজা লাগে না। আজকে আপনাদের সাথে তালের বড়া পিঠা কিভাবে তৈরি করলে পিঠাটা গরম গরম থাকা অবস্থাতে খেতে অনেক বেশি ক্রিস্পি মনে হবে আর পিঠাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরও একটুও শক্ত হবে না, বরং পিঠাটা ঠান্ডা হলে আরও অনেক বেশি নরম, সফট এবং তুলতুলে হবে। তালের বড়া পিঠা তৈরি করার জন্য লাগবে তালের রস। আমি এখানে 1 কাপের মতো তালের রস নিয়ে নিচ্ছি। এখন আমি মিষ্টির জন্য এখানে হাফ কাপ চিনি দিব। এই চিনিটাকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে তারপর ব্যবহার করব। চাইলে আপনারা ব্লেন্ডারে গুঁড়ো না করে সরাসরিও চিনি ব্যবহার করতে পারেন, তবে সেই ক্ষেত্রে তালের পিউরির সাথে চিনিটাকে খুব ভালোভাবে গলিয়ে নেবেন, তারপর বাকি উপকরণগুলো অ্যাড করবেন। গোটা চিনি ব্যবহার করলে গলতে একটু সময় লাগে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি হাফ কাপ পরিমাণ। আমি প্রথমে হাফ কাপ চালের গুঁড়ি দিলাম, পরবর্তীতে যদি লাগে তাহলে আবারও ব্যবহার করব। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি জিনিসের মধ্যে সামান্য একটু লবণ দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এবার আমি হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি। এখান থেকে অল্প অল্প করে ময়দা দিব আর মিশিয়ে নিব। তালের বড়া পিঠাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর শক্ত হয়ে যায় যদি আপনি শুধুমাত্র চালের গুঁড়ি ব্যবহার করেন। চালের গুঁড়ির সাথে যদি ময়দাটাও ব্যবহার করেন তাহলে এই ময়দার জন্য পিঠাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরও নরম থাকবে। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে বাদাম দিয়ে দিচ্ছি। আমি এখানে চীনা বাদাম ব্যবহার করেছি, আপনারা যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। নারিকেল কুড়া দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। এখানে আসলে বাদাম আর নারিকেলের কোনো নির্দিষ্ট পরিমাপ নেই। আপনারা কি পরিমাণ তালের রস, চালের গুঁড়ি ব্যবহার করছেন পিঠা তৈরি করার জন্য সেটা বুঝে নারিকেল আর বাদামটা ব্যবহার করবেন। এখন আমি হাত দিয়ে চেক করে দেখব পিঠা তৈরি করার জন্য ময়দা এবং আটার পরিমাণটা ঠিক আছে কিনা। দেখতেই পাচ্ছেন এটা অনেকটাই নরম আছে, তার মানে এখানে আরও একটু চালের গুঁড়ি ব্যবহার করতে হবে। আমি প্রথমে হাফ কাপ চালের গুঁড়ি ব্যবহার করেছিলাম আর পরবর্তীতে হাফ কাপ ময়দা ব্যবহার করেছি। এবার আমি আবারও হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ি নিচ্ছি। পিঠা তৈরি করার ক্ষেত্রে চালের গুঁড়ি এবং ময়দার পরিমাণটা হবে 2:1, অর্থাৎ চালের গুঁড়ি যদি ব্যবহার করেন 1 কাপ তাহলে ময়দা ব্যবহার করবেন হাফ কাপ। চালের গুঁড়ি যদি 2 কাপ ব্যবহার করেন তাহলে ময়দা ব্যবহার করবেন 1 কাপ। যদি সামান্য একটু ময়দা এবং চালের গুঁড়ির পরিমাণ কম বেশি হয় সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই, তবে চালের গুঁড়ি আর ময়দার পরিমাণটা এই অনুপাতে রাখার চেষ্টা করবেন, তাহলে পিঠাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর শক্ত হবে না, বরং খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু তালের বড়া পিঠাটা খেতে ভালো লাগে।
এবার আমি আবারও চেক করে দেখছি পিঠার শেপ দেওয়া যাচ্ছে কিনা। পিঠার শেপ কিন্তু চলে এসেছে, তার মানে এখানে আর কোনো চালের গুঁড়ি বা ময়দা ব্যবহার করতে হবে না। এভাবে অল্প অল্প করে চালের গুঁড়ি আর ময়দা মিশিয়ে পারফেক্ট একটা পিঠার শেপ যখন চলে আসবে তখন ময়দা এবং চালের গুঁড়ি মিশানোটা বন্ধ করে দিবেন। এখন আমি পিঠাগুলো ভাজার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই পিঠাগুলো ভাজার জন্য তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হয়। তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে পিঠা আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর পিঠাগুলো দেওয়ার সময় একই পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সবগুলো পিঠাই সমান হবে। আর যতটা সম্ভব গোল করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠাগুলো দেখতেও সুন্দর লাগবে। এবার এই পিঠাগুলোকে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। পিঠার এক পাশটা যখন হয়ে যাবে তখন আমি পিঠাগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি। যখন এই পিঠাগুলো সব দিক থেকে একই রকম সুন্দর কালার চলে আসবে তখন এই পিঠাগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আজকে আমি যে পদ্ধতিতে তালের বড়া পিঠা তৈরি করে দেখালাম এবং চালের গুঁড়ি আর ময়দার যে পরিমাপটা বলে দিলাম, এই পরিমাপে পিঠা তৈরি করবেন, দেখবেন পিঠাগুলো অনেক বেশি মজা হবে খেতে। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। শীঘ্রই ফিরবো নতুন কোনো রান্নার recipe নিয়ে। সেই পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে recipe বাই আনাবিয়ার সাথেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।